এই তোমরা চলে এসছো? আমি একটু আপন মনে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ding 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 করে নিচ্ছিলাম। আরে বাবা, সকাল থেকে যে মাইক শুরু হয়েছে, মানে চিন্তার বাইরে, মানে বোম ভোলে ভোলে মহেশ্বরকে পুজো দেওয়ার জন্য সাত সকাল থেকে উঠে মাইকটা আগে বাজিয়ে দিয়েছে। বলছে যে আগে গান দিয়ে তুষ্ট করব মহাদেবকে, তারপর তো পুজো। তার জন্য একেবারে বাজছে ডিং ডিং না ডিং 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 ডিং, সে বাজুক, আমার কোনো চাপ নেই। কিন্তু এই কপিরাইট যদি দিয়ে দেয় গানের জন্য, এইটা একটু ভয় লাগে। আর তারপরে শোনো, ওইদিকে আমাদের রাস্তা খনন কার্য চলছে। কেন? মোটা পাইপ ঢুকবে জলের, সে কানকর্ণ ঝালাপালা। ভিডিও করব কি করে? ভিডিও করলে তোমরা যদি গে আওয়াজ পাও, ভালো লাগবে। আর ওদিক দিয়ে সত্যম শিবম সুন্দরম, ও সত্যম শিবম সুন্দরম, কত শুনবে, কপিরাইট আসবে, তোমাদের কাছে চলবে, মানে যাবে এসবগুলো, ভালো লাগে। তার জন্য এখন মনে হলো একটু কমাচ্ছি আওয়াজটা, আর চলে এলাম। তো যাই হোক, এখন যে ভিডিওটা করছি না, আবার সেই আমার খোকাকে নিয়ে করছি। আমার খোকা না, আমার তাতুর আর তাতিমার খোকা, কিন্তু আমারও খোকা, কচি খোকা, তাকে নিয়ে করতে এসেছি। যাই হোক, আমাদের খোকা বাঁশ নিয়ে পুরো কাঁধ ব্যথা করলো, কাঁধ ব্যথা করেছে। তার সঙ্গে এই যে শোল্ডার আছে সেটাও খুব ব্যথা, টন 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 করছে। কেন জানো? বাঁশ বইছে, বাঁশ বয়ে বয়ে এগুলো, মানে ওগুলো তো অভ্যেস নেই না, খাটার অভ্যেস আছে, খোকার খাটার অভ্যেস আছে, বারবার করে বলছে। কিন্তু কি বলতো, ওই বাঁশ এই এগুলো কাঁধে করে ঘাড়ে করে মাথায় করে বওয়া ওর তো অভ্যেস নেই, সেই জন্য ওর ব্যথা টনটন করছে। এইটা বলতে আমার মনে পড়লো, টিনু যখন মাথায় করে ইট বয়ে নিয়ে যাচ্ছিল ওই উপরের দিকে, মানে ঘরের উপরের দিকে, তো সেই সময় টিনুরও তার মানে মাথা ব্যথা কাঁধ ব্যথা করেছে। কারণ টিনু তো বাপের বাড়িতে ইট বয়ার অভ্যেস ছিল না, যাই বলো তাই বলো কি, কিন্তু মাথায় করে বয়েছে, তাই না? সংসারটা ভালোবাসলে কেউ মাথায় করে ইট বয়ে নিয়ে যায়? দেখো সংসার ভালোবাসে, নো ডাউট, কপালের ফের। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ওরও মাথা ফাতা ব্যথা হয়েছে, তো তখন খোকা তুমি কি মাথা টিপে দিয়েছিলে? বা এই কাঁধ ফাঁদ, না না গলাটা টেপোনি সেটা ভালো হয়েছে, কিন্তু অন্য কিছু টিপে দিয়েছিলে বা অন্য কিছু? হ্যাঁ আমি জানি পেরাইজ হিসেবে অনেক সময় অনেক কিছু টিপে টাপে দিলে না মানুষ খুশ হয়ে যায়। আরে আমি গা হাত পার কথা বলছি, তোমরা সবসময় না বাজে মিনিংয়ের দিকে যাবে না। কেন গো? যখনই কিছু বলি তখনই তোমরা কেমন একটা ড্যাব ড্যাব করে তাকিয়ে আর বাজে মিনিংয়ের দিকে নিয়ে যাও। সবসময় কি 18+ বলি? বোঝবার চেষ্টা করো।
তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। তো আজকে আবার খোকা একটা ব্লগ দিয়েছে এবং সেখানে কিছু মন কি বাত বলেছে। না, সেখানে যে ঠিকমতো বউকে বেঁচেছে তা কিন্তু নয়। আজকের একটু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দু চার কথা শুনিয়েছে আর ভিউয়ার্সদের। যদিও খোকা এখন আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, তার পিছনে রিজন আছে। ভালোবাসে না সেটা কিন্তু বলেনি। তাহলে কেন দেখে না? সময় পায় না, প্রচণ্ড ব্যস্ত। That's why কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও সে দেখে না, বুঝতে পেরেছো? কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিক যদি আলোচনা হয় সেগুলো তার কানের পর্যন্ত কে পৌঁছে দেয় বলো তো? না, ও তো দেখে না ভিডিও, তাহলে কন্ট্রোভার্সিয়াল যে টপিকগুলো আলোচনা হচ্ছে সেটা নিয়ে বলছে। ও অবশ্য বলছে ভিউয়ার্সরা যা কমেন্ট করেছে তার বেসিসে, কিন্তু ও যে ধরনের কথা বলছে সেটা বোঝা যাচ্ছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেই ও কিছু কথা বলছে এবং সেই জন্যই সে বলছে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো ও আর ভিজিট করে না। তার পিছনে বড় একটা কারণ, সেটা হচ্ছে ওর আর সময় নেই। ভাই, মোদিজির পরেই আমাদের খোকা না, তাই বলছিলাম মানে 24 ঘন্টার মধ্যে ওর সময়ই নেই, সারাক্ষণ ব্যস্ত অন্য কাজে কর্মে বিজনেসে হ্যানা ত্যানাতে, কিসে ব্যস্ত খোকা? কারণ মা বলছিল যে তুই সকালবেলা বেরোস আর রাত্রিবেলা আসিস, টিকিটই পাওয়া যায় না, তাহলে কিসে ব্যস্ত খোকা? হুম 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 বুঝতে পারছি না। তো চলো, যেটা বলছিলাম সেটা হচ্ছে খোকা ওই 45 + 19 এটা সমান সমান যে 64, মানে ইকুয়াল যে 64, এইটা বলতে অন্তত 5 মিনিট সময় নিল। ভাই তুই খোকা বিজনেস করবি তো, তুই যদি ম্যাথে এত কাঁচা হোস কী করে চলবি? তোকে তো মুখে মুখে পুরো কম্পিউটারের মতো হিসেব করতে হবে, ক্যালকুলেটারের মতো হিসেব করতে হবে। আর তুই 45-এর সঙ্গে 19, তাহলে 44, 64, কত কি করলি, করে তারপরে 64 বললি। ভাই রে ভাই, মানে এত সময় লাগে। যাই হোক, বাঁশ কিন্তু ও নিয়ে আসছে। হ্যাঁ, না না, তোমরা এটা ভেবো না যে কারোর পিছনে গোজবার জন্য, না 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 না, মোটা বাঁশ, ঠিক বাঁশ, মানে শক্ত বাঁশ, ভিতরে কোনো ফাঁপ পড়া নেই, এমন বাঁশ খুঁজে নিয়ে আসতে হবে। কারণ কাজে লাগলে আলতু ফালতু জিনিস নিয়ে আসলে হবে না। এদিকে আমার তাতু প্রচণ্ড বিচক্ষণ, যা হোক তা হোক জিনিস তার পছন্দ হয় না, বেচে বুচে হ্যাঁ তারপরে দেখে শুনে ভালোটা নেয়। তাহলে তাতু আগের বারে যে এই টিনুর ব্যাপারটাও যে বেচছে বুঝছে দেখকে শুনে তোমরা নেচিলে, এটা কিন্তু পরিষ্কার। কারণ তোমরা প্রচুর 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 মেয়ে দেখেছিলে, তারপরে গিয়ে টিনুকে পছন্দ করেছিল এবং তাতুর পছন্দ হয়েছিল, তাই তো তাতু? যা শুনেছি। তাহলে সেক্ষেত্রে বেচছে বুঝছেই তাতু কিন্তু পছন্দ করেছিল। আর এইবারও তাতু মুখ লুকাচ্ছে বা সেরকম একটা আসছে না, বা তাতু আর ওই ভিডিও করছে না বা তাতুকে দেখা যাচ্ছে না, তার পিছনের রিজন এটা। এইবার কি হয়েছে, তাতু আর বেচে বুচে দেখে আর আনতে পারেনি। হ্যাঁ, মানে ছেলের যা হোক তাক পছন্দ হয়েছে, ছেলে নিয়েছে, ছেলে খুশ, মা খুশ, কিন্তু তাতু খুশ হতে পারছে না। ওই জন্যই তাতু গোবরা মুখো করে আছে। তার জন্য কি করেছে জানো তাতু? আমার যে কি সর্বনাশ হলো তাতে। আরে তাতু কবিতা বলা বন্ধ করে দিয়েছে, ভাবো, গল্প বলা বন্ধ করে দিয়েছে, ভূতের গল্প শুনতুম একটা জায়গা পেলুম, সেটাও বন্ধ করে দিয়েছে। তারপরে আমার মেন কন্টেন্ট ছিল তাতু, সেটাও বন্ধ। তাতু, this is not fair. এটা কি ঠিক হলো আপনার বলুন তো? সব বন্ধ, সব বন্ধ। আমরা তো কন্টেন্ট করব, আমাদেরও তো টাকা পয়সা চাই, হ্যাঁ? এটা কীরকম হলো তাতু? এটা একদম ঠিক হলো না। যাই হোক, তাতু কেন কষ্ট পেয়েছে তাহলে বুঝতে পেরেছো? এইবার আর বেঁচে বুঁচে দেখে শুনে নিয়ে আসতে পারে না। আরে বুঝতে পারো নি কি? আরে বান্ধবী বান্ধবী আনতে পারে না, ওই জন্য তাতু রাগ করেছে। কারণ তাতুর ওই যে বললাম বেঁচে বুঁচে দেখে শুনে নিয়ে আসার ইচ্ছে, তার জন্য টিনুকে নিয়ে এসেছিলো। আর বাঁশ বেশ মানে বাঁচতে যার এত সময় লাগে, তাহলে মানুষ বাঁচতে কত সময় লাগবে বলো তো? হ্যাঁ, আচ্ছা, এবার বাঁশ কী জন্য? না না, তোমরা একদম ভয় পাবে না, কোনো কাউকে গোজার জন্য বাঁশ আনছে না, বাঁশ ওদের লাগবে। নতুন যে বিজনেস হচ্ছে, তার যে সেট আপ হচ্ছে, সেখানে বাঁশ লাগবে, তাই নিয়ে আসছে। আবার বাঁশ এক জায়গায় দেখেছে, সেখান থেকে কিছু কালেক্ট হয়েছে, আবার আরেক জায়গায় গেছে, পুরনো পাড়া, আমাদের খোকার পুরনো পাড়া, সেই পাড়া থেকে কিছু কালেক্ট করেছে। এখনও বাকি আছে 114টা না কটা লাগবে বাঁশ, তো সবে তো মোটায় 64টা হয়েছে, আবার ওই বেচে বুচে আনতে হবে। হ্যাঁ, তো যাই হোক, সেইখানে তোমরা কি দেখেছো জানো? জঙ্গল, জঙ্গল গো জঙ্গল। আরে অ্যামাজনে আর আফ্রিকায় যেগুলো পাওয়া যায় জঙ্গল, সেই জঙ্গল দেখেছো। এতদিন তোমরা কি দেখেছিলে? চাষের জমি, হ্যাঁ, ধান চাষ হচ্ছে, অন্য সবজি চাষ হচ্ছে, বাড়ি ঘর রাস্তা হেনা তেনা দেখেছিলে। তো বেচু মানে সরি থুড়ি থুক্কি খোকা তোমাদের কিন্তু এতদিন জঙ্গল দেখায়নি, এখন কিন্তু ঘন জঙ্গল দেখিয়েছে। আর সেই ঘন জঙ্গলের পিছনেই রয়েছে নদী, নদীর ওখান থেকেই তো বাঁশগুলো এদিকে আসে। বুঝতে পেরেছ? পুরো হিসেব ক্লিয়ার? হ্যাঁ, ক্লিয়ার করে দিয়েছি। এইবার যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের মঙ্গলবার, মঙ্গলবার মানে কালকের ভিডিও করেছে তো মানে খোকা, তো সেই মঙ্গলবারে তোমরা জানো নিরামিষ। আর সেই নিরামিষ মানে কি? মানে ডিম খাওয়া যাবে না, মানে একটা স্কিপ হয়ে গেল। হ্যাঁ, একদিনের ডিম খাওয়া কিন্তু বন্ধ। তো খোকা কালকে দুটো খেয়ে নেবে, হয়ে যাবে, তাই না? কোটা কমপ্লিট। তো যে ডিম খাওয়া হয়নি, কি খাওয়া হয়েছে? খেজুর আর বাদাম খাওয়া হয়েছে সকালবেলা। তারপরে দেখো খিদে তো পায়, এত পরিশ্রম করলে খিদে পায়। হ্যাঁ, দেখবে সকালবেলা যারা ঘুম থেকে ওঠে এবং তারপরে তারা কায়িক পরিশ্রম একটু আধটু করে, হ্যাঁ, তো তারপরে তাদের একটা খিদে পায়। হ্যাঁ, এবার কেউ যদি আমার মতো বেলায় ঘুম দিয়ে ওঠে তার আর কি খিদে পাবে? তো যাই হোক, সেই জায়গা থেকে খিদে পেয়েছে, কিন্তু অন্য কিছু তো হয়নি, তো চানাচুর মুড়ি আমাদের খোকা খেলো। তারপরে দেখলে যে আবার কাজে বেরিয়ে গেল। তারপরে আবার এটা দেখলে যে মুড়ি ভাঙিয়ে নিয়ে এলো। তো মুড়ির কারখানা দেখাচ্ছিল যখন, মুড়ির কারখানায় যে ভদ্রমহিলা কাজ করছিল সে কিন্তু অবাক কাণ্ড, নণ্ডভণ্ড, মানে বলতে চাইছে যে কি হচ্ছে, কেন হচ্ছে, আমি মুড়ি ভাজছি কেন দেখাচ্ছ, আমি তো বাড়িতে রিলসও করতে পারি, তখন তো সেজে গুজে টিপটপ হয়েও করতে পারি, তাহলে আমার এই মুড়ি ভাজার এই দৃশ্যটা না দেখালেই হতো না। এটা একটু আর কি মারলাম। তো ওটা দেখলে, তারপরে দেখলে ছোট্ট সোনাকে নিয়ে বাইকে করে বাজারে যাচ্ছে। কিন্তু এই যে খোকা, তোমাদের কারোর কথা শোনে না, ক্লিয়ার কেন বলো তো? খোকা যে তার ছেলেকে পিছনে প্রথমে বসিয়ে নিয়ে যাচ্ছিল, বুঝতে পেরেছো? পরবর্তীকালে পিছনে মুড়ির ওই যে কি বলে বস্তা রেখে আর সামনে বাচ্চাটাকে এদিকে করে নিয়েছে যাতে সে বাবাকে জড়িয়ে বসতে পারে। খুব ভালো কথা। কিন্তু এই যে হেলমেটটা বাচ্চাটার রয়েছে কি করতে? এত করে লোকজন বলে যে একটা হেলমেট পরাও, হেলমেট পরাও, হেলমেট পরাও, না তো নিজে পরছে না তো ছেলেকে পরাচ্ছে। কেন ছেলের তো হেলমেটটা আছে, এমন তো নয় যে আপুদের চাইলে তারপরে দেবে, আগেই তো চলে এসেছে হেলমেট, তো হেলমেটটা পরিয়ে নিয়ে যাওয়া যায়নি কি জানি বাবা, এতবার করে বলা হয় কিন্তু শোনে না। কি বলবো, কথা কিন্তু আমাদের শোনে না আমাদের। না না, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি না, ভিউয়ার্সদের কথা তো শুনতে পারে, ভিউয়ার্সরা তো প্রত্যেকবার এই হেলমেটের কথাটা বলে। তো যাই হোক, তারপরে দেখলে বাজারে গেল। তো বাজারে গিয়ে বাচ্চারা যেরকম করে, ওই যে রঙিন পাঁপড় সেগুলো নেব, ওগুলো সেই ফুল ফুল মতো দেখতে হয় না, দেখে মনে হয় যে নিয়ে নিয়ে নিই। শোনো, ও বাচ্চা বলে কেন, আমি ধাড়ি ধাড়ি, আমিও এখনও পর্যন্ত ওই রঙিন পাঁপড়, কোথায় সাবু পাঁপড়, কোথায় ব্যাট পাঁপড়, কোথায় লাভ পাঁপড়, এগুলো দেখলেই এই নিতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে, ঠিক আছে? তো এটা এই বয়সে তো মানে খুব কোয়াইট ন্যাচারাল ব্যাপার। তারপরে দেখলে কি যে মোটামুটি হচ্ছে বাজার হাট করলো আমাদের খোকা। আর সেখানে ভাই দা ওয়ে বাচ্চাটা কিন্তু ব্লগিং করলো, নিজে নিজে ক্যামেরা ধরে বললো যে দাদা, মানে আমার তাতুকে বললো, তাতু কী করছো, এই দেখো আমি তোমার ভিডিও করছি। মানে ব্লগারের ছেলে ব্লগার, ট্রেনিং প্রাপ্ত, তাই তো? তো যাই হোক, সেটা ভালো করেছে, মিষ্টি মুখে দু চারটে কথা বলেছে, ওরও ইচ্ছা করে একটু ভিডিও করি, তাই করেছে, সুন্দর করেছে, ভালো করেছে। তো তারপরে যেটা দেখলে, সে ওই বাজারের মধ্যে গিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছিল, ওর ভালো লাগছিল। আর তারপরে কোনো একটা জায়গায় গিয়ে ওই রঙিন মাছ যেগুলো হয়, যেগুলো অ্যাকোয়ারিয়ামে থাকে, সেগুলো দেখে ওর পছন্দ হলো। বাচ্চারা এই বয়সে পাখি, পশু, প্রাণী এগুলো পছন্দ করে, ঠিক আছে, মাছ। তো সেই জন্য বলছিল যে নেবো নেবো নেবো। তারপরে কিন্তু বাড়িতে এসে বলেছে ওই মাছ কেন নেবে, ওই মাছ কিন্তু পুষবে। তার মানে বোঝো, অ্যাকোয়ারিয়ামে যে মাছ রাখে না, ওই ব্যাপারটা ওর পছন্দ। তো আমাদের খোকা কিন্তু একটা অ্যাকোয়ারিয়াম উপরের ঘরে লাগাতেই পারে, তাই না? সুন্দর লাগবে, ওর তো অনেকটা জায়গা আছে, তো ওইখানে যেখানে বসে সেই সিটিং অ্যারেঞ্জমেন্ট যেখানে করা আছে ওই জায়গায় কিন্তু একটা অ্যাকোয়ারিয়াম রাখলে ছোটো হোক বড় হোক ভালো লাগবে। তবে অ্যাকোয়ারিয়ামে আমি জানি, শুনেছি প্রচুর নাকি খাটুনি। আর আমার কাকুর ছিল, ছোটোবেলায় দেখেছি, মনে পড়ে যে ওই কেঁচো দিতে লোক আসতো, তারপরে ওই যে জল ফল পরিষ্কার করতে লোক আসতো, তারপরে একটা মেশিন ছিল সেটা ঠিক করতো। তো ভালো পরিশ্রম আছে, লোকজন দিয়ে করাতে হয় যাদের বাড়িতে লোক নেই, আর যাদের বাড়িতে লোক আছে তারা নিজেরাই করে। হ্যাঁ, তো খুব সুন্দর লাগে দেখতে, জলের মধ্যে সুন্দর সুন্দর মাছ, ঠিক আছে। আমি এসবিআই একটা ব্রাঞ্চে যাই, সেই ব্রাঞ্চে সুন্দর সুন্দর মাছ আছে, হেভি লাগে দেখতে। ওইখানেই অনেকটা সময় কেটে যায়, জলের মধ্যে ওদের খেলা দেখতে ভালো লাগে। তো বাচ্চা মন, সেও বলেছে আমি পুষবো, মানে ইচ্ছে ওর একটা অ্যাকোয়ারিয়াম রাখার আর কি। তারপর তোমরা এটাও দেখলে মিষ্টির দোকানে গিয়ে বাচ্চাটা সিঙ্গারার বায়না করলো, সিঙ্গারা খাবে। তবে আমার মনে হয় বাচ্চার থেকে বাচ্চার বাবারই বেশি ইন্টারেস্ট ছিল। মঙ্গলবার দিন যেহেতু নিরামিষ হয়, অনেকটা চুকচুকুনি খাওয়ার হয়, তো সন্ধ্যেবেলা না তখন কী খাই কী খাই একটু মনে হয়, আমারও মনে হয়। তাই বুঝতে পারলাম আমার মতো খোকারও ছোকছোক করছিল কী খাবো কী খাবো। তো সিঙ্গারা যেহেতু নিরামিষ, তো সেই জন্য সিঙ্গারা মিষ্টি দোকান থেকে সিঙ্গারা নিয়ে এলো। তো চারটে নিয়ে এসেছিলো, তোর মা খাবে না বলেছে, আর তাতুও মনে হয় খায়নি, তো বাপ বেটাই খেয়েছে আর কি। তো যাই হোক, সেটা হলো। এবার একটা জিনিস ভালো করে বোঝো, আবার আমাদের খোকা মন কি বাত বলতে বসেছে, বলছে কিছু প্রশ্নের উত্তর না দিলেই নয়। প্রথম কথা হচ্ছে যে নেগেটিভ কমেন্ট আর পজিটিভ কমেন্ট দু ধরনের কমেন্টই কিন্তু খোকা দেখে, এবং নেগেটিভ কমেন্ট দেখে কোনো রেসপন্স করে না, আর পজিটিভ কমেন্ট দেখে যদি ভালো লাগে তাহলে লাভ রিয়াক্ট দেয়, আর কিছু বলার থাকলে প্রয়োজন মনে করলে তাহলে সেখানে আবার উত্তর দেয়, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে খোকার বক্তব্য, কিন্তু নেগেটিভ কমেন্টও দেখে। আচ্ছা, এইবার বলছে কালকের অনেকেই বলছো যে আবার বউ বেচতে বসে গেছে বা বেচতে বসে গেছে। দেখো, আমার কাউকে বেচার প্রয়োজন নেই, আমার কাউকে বেচার প্রয়োজন নেই। আমি বলছি না, আমি তো বেচি, এক নম্বরের বেচি, কিন্তু আমার কাউকে বেচার প্রয়োজন নেই। কিন্তু কিন্তু তোমরা বলছো আমি বেচছি, তো যাই হোক, তোমরা কি বলছো তোমাদের ব্যাপার। কিন্তু দেখো একটা কথা বলি, আমি যেভাবে ব্লগিং করি তাতে যেটুকু ইনকাম হয়, তার মানে ভালোই ইনকাম হয়, যেটুকু ইনকাম হয় সেই টাকায় আমার সংসার আমি ভালোভাবে শান্তিতে চালাতে পারি। তার মানে যেই টাকা খোকা ইনকাম করে সেই টাকায় একটা রীতিমতো সংসার ভালো করে চলে যায়। তাহলে নাকে কান্না কাঁদে না আপুদের কাছে কেন? এই তো বললো ভালো চলে যায়, তাহলে কেন বললো লোন নিতে হবে? তাহলে কেন বললো যে জমানো টাকা যা আছে তারপরে আবার লোন নিতে হবে? মানে ও শুধু সংসার খরচটা ধরেছে, খাওয়া পড়া এগুলো, আর মানে এক্সট্রা যে ছেলের এডুকেশান, তারপরে হচ্ছে তোমার ডাক্তারখানা, তারপরে রেস্টুরেন্ট বাজি করা, কোথাও ঘুরতে যাওয়া, সেগুলো কে চালায়? নিশ্চয়ই এই টাকাতেই চলে। তাহলে তো ভালোই ইনকাম। তাহলে আবার নাকে কাঁধে যে লোন নিতে হয়েছে, সেভিংস আর নেই, যেটুকুনি ছিল সেটুকুনি কাজে লাগিয়েছি, ঠিক আছে, এইবার আবার বন্ধক দিতে হবে, তাহলে কোনটা সত্যি? যদি ভালো মতোই চলে যায় কোনটা সত্যি? হ্যাঁ, তো যাই হোক, ভালো মতো চলে যায়, তাহলে আবার ব্লগিং ছাড়ার কথাটাই বা হচ্ছে কেন? যদি ভালো মতোই এই টাকাতে চলে যায় তাহলে কে ব্লগিং ছাড়ে যখন চলেই যায়? কি জানি বাবা। তারপরে বলছে যে ভালো মতো আমার চলে যায়, বাচ্চাকে নিয়ে আমার বাবাকে নিয়ে সুখে শান্তিতে কেটে যায়, তাহলে কি নতুন কারোর জন্য হলে তখন ব্যবসা করতে হবে, তাই তো খোকা? হ্যাঁ, মানে এখন যে ব্লগিং করছে তাতে বাবা মা বাচ্চা সবাইকে নিয়ে ওর ভালোই চলে যায়, তার মানে কখন কালো হবে? তার মানে এক্সট্রা কেউ আসলে, তাহলে কি ওই বান্ধবী থাকলে একটু খরচা আছে, সেই জন্য তোমার ব্যবসা করার দরকার। ঠিক বুঝেছি, ঠিক বুঝেছি, কি তাই তো খোকা? বলো না, বলো না, বলো না, তাই জন্য না? হ্যাঁ আচ্ছা। তো বলছে যে এখন আমি কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের ভিডিও দেখি না। কেন খোকা? আগে তো খুব মানে হেপে দিয়েছো ফাটাফাটি, এমনকি ওই ঢ্যাঁড়সের ভিডিও তুমি প্রমোট করেছো, আর কিমার ঢেপির ভিডিও তো ওইভাবে প্রমোট করার দরকার হয়নি যে তুমি কমিউনিটিতে দিয়েছো, কিমা তো তোমাদের বাড়িতে চলে গেছে। আর ঢেপি দিদিকে নিয়ে তুমি একটা ভিডিও করেছিলে, তাতেও অনেকটা প্রমোট হয়েছে। আর তারপরে হচ্ছে তোমার মা দেখেন, তোমার বাবা দেখেন, তোমার বাবা তো ঢ্যাঁড়সেরও ভিডিও দেখে আর ঢেপিরও ভিডিও দেখে, মানে তোমার বাবার কথা বলছি না, আমার তাতু, হ্যাঁ তার কথা বলছি। আর মাও ঢেপির ভিডিও দেখে। আর এদিকে ঢেপিও বলেছিল যে সোনা বাবাও আমার ভিডিও দেখে, কাকু কাকিমা তো দেখে, সবাই দেখে। হ্যাঁ, আর একটা কিন্তু জিনিস তোমরা জানো কি, ঢেপি কিন্তু খুব কনফিডেন্ট এই ব্যাপারে যে ওর ভিডিও বড় বড় ব্লগাররা সবাই দেখে। মানে ও বলে যে ও অকাট্য অসাধারণ যুক্তিযুক্ত কথা কয়, তো সেই জন্য ওর ওই অকাট্য যুক্তিযুক্ত কথা শোনবার জন্যে ব্লগাররা বসে থাকে। তাই ব্লগাররা কারোর ভিডিও দেও না দেখুক, ঢেপি দিদির ভিডিও কিন্তু দেখে। এটা কিন্তু ঢেপি দিদি কনফিডেন্ট হয়ে বলেছে কথাটা কিন্তু। হ্যাঁ, যার যার না, হ্যাঁ ও আমার ভিডিও দেখে, ও আমার ভিডিও দেখে, সে আমার ভিডিও দেখে, ভাই রে ভাই। যাই হোক, আজকে খোকা বলে দিয়েছে করে যে না আমি দেখি না, মানে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, সময় পায় না, তাহলে তোমারটাও নিশ্চয়ই দেখে না, তুমি পজিটিভ করো আর নেগেটিভ করো কি, তাই তো? হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম, তো দেখে না, ওর সময় নেই, ও প্রচুর ব্যস্ত, বিজনেসের জন্য ব্যস্ত, সারাক্ষণ ও ওইসবেই ইনভলভ হয়ে আছে, অতএব এইসব করারও সময় নেই আর দেখার সময় নেই। তাই কে কি বললো কে কি করলো ওর কিছু যায় আসে না। তাহলে কদিন আগে যে ম্যাডাম বলছিল কেস দেবে, এই মানে আমাদের খোকা নাকি কি জিডি করে গেছে, সেগুলো সব আবার মানে এফআইআর হবে তার জন্য। তো কথাটা হচ্ছে সেগুলো তো দেখতে হবে, বুঝতে হবে, তারপরে তো যে আমার নামে কে কী বলেছে তারপর না। ও এরাও লিগাল টিমের উপরে ছেড়ে দিয়েছে খোকা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাই হবে, তারাই দেখবে, তারাই বুঝবে, তারাই কেস টুকে দেবে, পয়সাটা শুধু খোকা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো যাই হোক, একটা উদাহরণ দিল আমাদের খোকা। খোকা বলছে এগুলো বউ বেচা নয়, এগুলো কোনো বেচা নয়, এগুলো কি তাহলে? এগুলো হচ্ছে কথার পৃষ্ঠে কথা। কোথাও কোনো জায়গায় ধরো তুমি পৌঁছাতে চাও, মধ্যখানে যে জায়গাগুলো আছে সেগুলো টপকে তো যেতে পারবে না, একটা কথার পর আরেকটা কথা, তারপরে কথা। ওই জন্যও বলেছে ম্যাম, যেমন ধরো আমাদের বাড়ি থেকে ডায়মন্ড হারবার খুব সোজা একটাই ওয়ে দিয়ে যাওয়া যায়। এখন কেউ যদি বলে যে ডায়মন্ড হারবার যাবো কিন্তু তোমাদের রাস্তা দিয়ে যাব না, সেটা হয় না। তাহলে তাদেরকে অনেকটা ঘুরে ওই সেই লক্ষ্মীকান্তপুরের উপর দিয়ে ওই সব দিয়ে যেতে হবে। সেদিকটা কতটা সুবিধা হবে বলতে পারছি না, সেটা অনেকটা ট্রেন পথে সুবিধা, কিন্তু এমনি এদিক দিয়ে গেলে কিন্তু আমাদের রাস্তাটাই কিন্তু সোজা আর কি, আমাদের উপর দিয়ে ডায়মন্ড হারবার যেতে হয়, ঠিক আছে। তেমনি খোকাও তাই বলছে যে খোকা একটা কথা বলতে গেছে, সেই কথার আগে পরে কথা বলতে হবে, নাহলে কিন্তু ওই জিনিসটা বোঝাতে পারবে না। ওই বোঝানোর জন্য ওই ঠিকুজি কুষ্টিটা এনেছিল, বোঝানোর জন্য ওই 22 সালে 29 তারিখে মার্চের সেই যে টিনু হাত দেখিয়েছিল সেই কথাটা নিয়ে এলো বোঝানোর জন্য। মানে ওর যে এখন পরিস্থিতি, ও যে কেন যাচ্ছে হাত দেখাতে, আর আগে ওই ভদ্রলোককে যে 5 বছর, বিয়ের 5 বছর আগে থাকতে দেখাতো, তার পিছনে রিজন কি, বিয়ের পরেও যে দেখিয়েছিল সেটার প্রমাণ, এবং তাতে তিনি যেগুলো যেগুলো লিখে দিয়েছিলেন তো সেগুলোই এখন ঘটছে, মানে খোকার জীবনে বা টিনুর জীবনে, সেইটা আগেই জেনে গেছিলো সেই সব। তো খোকা তুমি কোনো রেমেডি নাওনি, মানে প্রিকশন নাওনি? তুমি তো আগেই অনেক কিছু জেনে গিয়েছিলে, হ্যাঁ, মানে জ্যোতিষের মাধ্যমে, তা তুমি কোনো প্রিকশন নাওনি? ও ভেবেছিলে জ্যোতিষী কী ভুলভাল বকছে নাকি, এরম ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাসটা তখন ছিল নি, এখন হয়েছে, যাই হোক। তো সেই জন্য ও টিনুর কথাটা ওই পরিপ্রেক্ষিতে এসেছে, সে তো বুঝলুম ওই পরিপ্রেক্ষিতে টিনার কথা এসেছে। তাহলে টিনার যে জিনিসটা, মানে টিনার যে হাত দেখার ব্যাপারটা যেটা এসেছে সেটা তো টিনার, হ্যাঁ, টিনাকে দেখি ওই প্রেসক্রিপশানটা করেছে, তো সেই প্রেসক্রিপশানটা ওপেন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় বলার কি দরকার আছে? সেটা ভালো দিক হোক আর খারাপ দিক হোক, দরকার নেই তো। যেই মেয়েটির সঙ্গে আমি থাকবো না ঠিক করে নিয়েছি, যেই মেয়েকে জন্য আমি ডিভোর্স ফাইল করেছি, যেই মেয়ের সঙ্গে আমি যে ফেলা থুতু ফেলেছি সেটা চাটবো না, তাহলে সেই মেয়ের হাত দেখিয়ে কি বলেছিল, তারপরে কী হয়েছিল, ওগুলো জেনে কী করবো আমরা? হ্যাঁ, কিছু লাভ আছে? তাহলে জানানোর কি দরকার? তাহলে এইটাকেই বলেছিলাম যে বেচুরাম, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, কত বলবো, বলার মতো আর ভেষা খুঁজে পাই না মাঝে মধ্যে। মানে খোকা করছে, মানে করছে, কন্ট্রোভার্সি ছুটছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দিচ্ছে, ভিউয়ার্সদের উত্তর দিচ্ছে, তারপরে বলে আমি বলবো না, আমি করব না। এটা এই জন্য বলতে হয়েছে, এক্সকিউজ, এটা ওর জন্য বলতে হয়েছে, নালে বলতাম না। কি বলে বলো তো, বলার কিচ্ছু আছে? সব কিছু তোমাকে এটার জন্য ওটার জন্য করতে হয় যথেষ্ট। আচ্ছা, এটা কি তুমি আমাদের পুঙ্গুর থেকে শিখেছো? পুঙ্গু বলেছে এই কথাটা যে সু আগে বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করতো, বাজে কথা বলতো, তাই সুকে জব্দ করবার জন্য কাউকে দরকার, তাই নাকি আমাদের পুঙ্গু সুকে বলতো। এখন সু যেহেতু ওদেরকে নিয়ে ভিডিও করে না, তাই ও আর করে না। সে কি কথা? এই তো ভেরি রিসেন্টও দেখছিলাম করে, মানে ওরকম বাজে ভাষায় অ্যাটাক। সেই বড় চ্যানেল তো কবেই বন্ধ হয়ে গেছে, তারপরেও তো চলছিল। যে কী যে বলে না পুঙ্গু, স্মৃতি নষ্ট হচ্ছে মনে হয়, ভুলে যাচ্ছে আগের কথাগুলো। যাই হোক, সে যে পারে যা যা ভুলুক, সেটা আমার কিছু বলার নেই। হ্যাঁ, তো একটা জিনিস আমার খুব ভালো লেগেছে পঙ্গুর, এই কথাটাও বলেছে যে যবে থেকে ও এখানে মনিটাইজ অন করেছে তবে থেকে কিন্তু প্রতি মাসে ও পেমেন্ট ঠিকঠাক তোলে। এইটা কিন্তু খুব ভালো জিনিস। একটা কাজকে যদি তুমি প্রফেশনালি না নাও যে প্রতি মাসে আমার একটা আর্নিং করতে হবে, এবং সেটা যদি না করতে পারো তাহলে লাভ কিছু নেই। সেই জায়গায় পুঙ্গু কিন্তু খুব ভালো কাজ করেছে, প্রতি মাসে ও টাকা তোলে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আরও একটা কথা বলেছে, কিছু টাকাও নিজের কাছে রেখে বাদ বাকিটা এই যে আমার চানুকে দিয়ে দেয়, দিয়ে দেয়, এবং সে নিজের মতো করে সমস্ত জিনিসটা ম্যানেজ করে। কেন করে? কারণ উনি বৈষয়িক বেশি, ঠিক আছে, আর বোঝে কোথায় রাখলে কি হয়। কিন্তু এ খুব আনন্দিত হয় যে সংসারে টাকা কন্ট্রিবিউট করতে পেরেছে বলে। এটা কিন্তু সত্যি, একটা মেয়ে যখন তার সংসারের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারে না, সে কিন্তু খুব খুশি হয়ে যায়, সে যেটুকুনি টাকাই হোক। এইটা আমার খুব ভালো লেগেছে। আর পঙ্গু কিন্তু এইটা খুব ভালো করেছে, মানে বরের উপর অগাধ বিশ্বাস, পুরো টাকা বরের হাতে হ্যান্ড ওভার করে দেয়, নিজের জন্য সামান্যটুকু রেখে। আর ওকে দেখলে বোঝা যায় যে ও নিজের জন্য একদমই পয়সা খরচা করে না, এটা বোঝা যায়। বুঝেছি বুঝেছি। আর তাছাড়া চানুও তো আমাকে বলেছে না, এই তোমরা সব জানতে চাইবে না, সব জিনিস জানানো যায় না। দেখো নি কিমা বলছে সব জিনিস জানানো যাবে না, নাম উচ্চারণ করা যাবে না, সব জিনিস শেয়ার করার জিনিস নয়, করবে না। তো আমিও চানুর ব্যাপারটা কেন শেয়ার করব, তোমরা কন্টেন্ট করবে বলে? একদম না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো খোকা মানে এটা কিছুতেই বলতে চায়, মানে মানছে না যে ও এটাকে আবার বাজারে বেচছে বউকে, না। ওর বক্তব্য কথার পৃষ্ঠে কথা বলা হয়েছে, এটা বেচা নয়, আর বেচার ওর নাকি প্রয়োজনও নেই, কারণ ও যে টাকা ইনকাম করছে সেটা সাফিসিয়েন্স, আর যার সাফিসিয়েন্স টাকা আছে সে ভাই অন্য লোকের কাছে কেন আবার টাকার জন্য বলে বা নাকে কাঁদে বা মানে বলে, মানে that means ওইভাবে তো আমাকে টাকা দাও এরকম বলে না, বাট আবে ভাবে বুঝিয়ে দেয়, তখন অভাব অনটন হ্যানা ত্যানা এইসব অনেক কথা বলে। কিন্তু বাই the way আমার একটা কথা মনে পড়ে গেল, সবাই বলছে জানো, সবাই যে কজন খোকার সঙ্গে একটু হলেও কথা বলেছে বা একটু মিশেছে বা সব কজন একটা কথা বলছে, বিশাল কিপটে, প্রচুর কিপটে, কিপ্টের মহারাজ, মানে একদম মহারাজ, একদম কিপটে মহারাজ বলা চলে। টিনু তো বলেইছে ঘর করাতে, মানে বুঝতেই পেরেছে। আর সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর তোমার হচ্ছে লিগাল টিমের মেম্বার, মানে ওর যে অ্যাডভাইজার, তারপরে ওইদিকে ঢ্যাঁড়স, সবাই বলছে কিপটে কুঞ্জুস। বাবা, সত্যি ভাবা যায় না, একে ঠিক কিপটে কুঞ্জুস বলে না, নিজের পিছনে কিন্তু এক্সপেন্স করে, কিন্তু অন্য কারোর প্রতি ও এক্সপেন্স করে না। এটাই হচ্ছে ওর বলতে পারো একটা বাজে দিক, যে নিজেকে ভালো রাখবে, নিজের জন্য সমস্ত রকম এন্টারটেন বা নিজের শখ পূরণ সমস্ত করবে, কিন্তু বাইরের আর সবার, বাইরে মানে নিজেরই ফ্যামিলির, অন্য কারোর জন্য ওই লেভেলের মাথা ব্যথা নেই, এটা সত্যি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা। অল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না, আর বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। কমেন্ট বক্সটা তোমাদের জন্যই খোলা।